আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ায় উত্তর করিমগঞ্জের বিধায়কের দৌড়ঝাঁপ, বিজেপির অন্দরে অসন্তোষ, বন্যা দুর্গতদের ত্রাণ বন্টনে অনিয়ম নিয়ে ক্ষোভ শাসক দলের। বন্যা ত্রাণ বন্টনকে কেন্দ্র করে কাটিগড়া বিজেপি বনাম উত্তর করিমগঞ্জের বিধায়কের লড়াই কার্যত জমে উঠল কাটিগড়ায়। সোমবার সার্কল অফিসারের সঙ্গে দেখা করে উত্তর করিমগঞ্জের বিধায়কের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন তুলল কাটিগড়া বিজেপি। যথাযথভাবে ত্রাণ বন্টন না হওয়ার মতো গুরুতর অভিযোগও উত্থাপন করল শাসক দল। রয়েছে শাসক দলকে অন্ধ করে রাখার মতো অভিযোগও। বেশ কিছুদিন থেকেই ঘন ঘন কাটিগড়ায় আসছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে সম্প্রতি কাটিগড়ার বিভিন্ন স্থান পরিদর্শনও করেন তিনি। বানবাসীদের ত্রাণের দাবিতে সার্কল অফিসেও যান। কাটিগড়ায় এসে উত্তর করিমগঞ্জের বিধায়কের নাক গলানোকে মোটেই ভালো চোখে দেখছেন না এখানকার বিজেপি নেতারা। এতদিন বিষয়টি নিয়ে চাপা ক্ষোভ থাকলেও সোমবার এর বহিঃপ্রকাশ ঘটে। বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের নাম উল্লেখ না করে করিমগঞ্জের এক বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন শাসক দলের নেতারা। বন্যা ত্রাণ বন্টন ইস্যুতে এদিন সার্কল অফিসারের সঙ্গে দেখা করেন শাসক দলের এক প্রতিনিধি দল। পশ্চিম কাটিগড়া কালাইন ও কাটিগড়া মণ্ডল জিপির সভাপতিদের নেতৃত্বে যাওয়া ওই প্রতিনিধি দল সার্কল অফিসে গিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। সার্কল অফিসার তখন অফিসে ছিলেন না, ফলে সার্কল অফিসারের অনুপস্থিতিতে দুর্যোগ মোকাবিলা বিভাগের আধিকারিকের সঙ্গে কথা বলেন নেতারা। দুদিন থেকে চলা ত্রাণ বন্টন প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ উত্থাপন করে শাসক দলের নেতারা সুর চড়ান। দুদিন থেকে ত্রাণ বন্টন করা হলেও এখন বহু এলাকায় ত্রাণ সামগ্রী না পৌঁছানোর অভিযোগ করেন তারা। দুর্যোগ মোকাবিলা বিভাগের আধিকারিকের কাছে এ নিয়ে জবাব চাওয়া হয়। বন্যা ত্রাণ বন্টনের বিস্তারিত তথ্য চান প্রতিনিধিরা। এভাবে একের পর এক উত্তপ্ত বাক্যবাণ যখন চলছে, তখন উঠে আসে করিমগঞ্জের এক বিধায়কের প্রসঙ্গ। কারো নাম উল্লেখ না করে শাসক দলের নেতাদের প্রশ্ন, করিমগঞ্জের এক বিধায়ক এখানে এসে কলকাঠি নাড়ানোর কে? করিমগঞ্জের বিধায়কের এহেন ভূমিকা পালন করার জন্য সরকারি কোনো নির্দেশ রয়েছে কিনা এ নিয়েও প্রশ্ন তুলেন স্থানীয় গেরুয়া শিবিরের নেতারা। কথাগুলো উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে উদ্দেশ্য করেই যে বলা হয়েছে তা বুঝতে অসুবিধা না হলেও বিজেপি নেতারা কিন্তু নাম উল্লেখ করেননি। এখানেই শেষ নয়, ওই বিধায়ককে কংগ্রেসের বিধায়ক বলে উল্লেখ করা হয়। বিজেপি সরকারের আমলে কংগ্রেসীদের বাড়বাড়ন্ত বরদাস্ত করা হবে না বলে মন্তব্য করেন শাসক দলের ওই নেতারা। এভাবে বেশ কিছুক্ষণ উত্তপ্ত বাক্যবাণ তোলার পর উপস্থিত হন সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর। ত্রাণ বন্টনে অনিয়মের অভিযোগ খণ্ডন করে তিনি বলেন, এই প্রক্রিয়া এখনও অব্যাহত। যেসব এলাকায় এখনও ত্রাণ সামগ্রী পৌঁছায়নি সেই সব এলাকায়ও ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে।
বিভিন্ন এলাকা ঘুরে বিস্তারিত রিপোর্ট তৈরি করেই পাঠানো হচ্ছে ত্রাণ সামগ্রী। এক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম হবে না বলে শাসক দলের নেতাদের আশ্বস্ত করেন তিনি। এতে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও সার্কল অফিসারের কাছে একের পর এক অভিযোগ তুলে ধরেন তারা। প্রতিনিধিরা বলেন, সার্কল অফিসের একাংশ কর্মী রীতিমতো সিন্ডিকেট রাজ চালাচ্ছেন, উৎকোচ ছাড়া কোনো কাজ হয় না বলে অভিযোগ করেন কাটিগড়া মণ্ডল সভাপতি বাবলা দেব। ঘূর্ণিঝড় বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা প্রস্তুতে অনিয়মের অভিযোগ করেন তারা। একাংশ পাটোয়ারি একই স্থানে বসে তালিকা প্রস্তুত করার ফলে প্রকৃত ক্ষতিগ্রস্তরা বঞ্চিত হচ্ছেন বলেও অভিযোগ করা হয়। সব কিছু শুনে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন সার্কল অফিসার। অপরদিকে 1 আগস্টের মধ্যে শপথনামা দিতে রাজ্যকে হাইকোর্ট। আসামে মুসলিম বিবাহ ও বিচ্ছেদ আইন বাতিল। 1935 সালের আসাম মুসলিম বিবাহ ও বিচ্ছেদ পঞ্জীয়ন আইন বাতিল করা নিয়ে গৌহাটি হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ শুনানি গ্রহণ করে। হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণোই এবং বিচারক কারদেব আটকে নিয়ে দুই সদস্যের বেঞ্চ এই মামলার শুনানি গ্রহণ করে। উল্লেখ্য, মুসলিমদের বিয়ে ও বিচ্ছেদ পঞ্জীয়নের জন্য রাজ্যে চালু থাকা 1935 সালের আসাম মুসলিম বিবাহ ও বিচ্ছেদ পঞ্জীয়ন আইন বাতিল করা নিয়ে 22 জুনের মধ্যে শপথনামা দাখিল করতে আদালতে রাজ্য সরকারের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করেছিল। এর আগে এই আইন বাতিলের জন্য রাজ্যের ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে জারি করা অধ্যাদেশকে প্রত্যাহ্বান জানিয়ে সারা আসাম কাজী সংস্থা এক রিট পিটিশন গৌহাটি হাইকোর্টে দায়ের করে। এরই পরিপ্রেক্ষিতে এক মাস আগে শুনানি গ্রহণ করে সরকারের কাছ থেকে উত্তর চেয়ে 22 জুনের মধ্যে শপথনামা দাখিল করতে আদালত রাজ্য সরকারের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করে। আজ ফের এই মামলার শুনানি গ্রহণ করে গৌহাটি হাইকোর্টের দুইজনের বেঞ্চ। উল্লেখ্য, দেওয়ানি বিধি বলবৎ করার প্রস্তুতির অংশ হিসেবে রাজ্য সরকার গত 24 ফেব্রুয়ারি ক্যাবিনেটে ওই আইন বাতিলের প্রস্তাবে অনুমোদন জানায়। তারপর গত 15 মার্চ রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া আসাম মুসলিম বিবাহ ও বিচ্ছেদ পঞ্জীয়ন আইন প্রত্যাহারের জন্য অধ্যাদেশ জারি করেন। পরবর্তীতে সরকারের সিদ্ধান্ত এবং অধ্যাদেশকে প্রত্যাহ্বান জানানো কাজী সংস্থা ফের আইনটি প্রত্যাহ্বানের পর নতুন আইন না করা পর্যন্ত সময়সীমায় মুসলিম সম্প্রদায়ের মানুষের বিয়ে ও বিচ্ছেদ পঞ্জীয়নের জন্য এক বিকল্প ব্যবস্থা করতে আদালতের অন্তর্বর্তী আদেশ চায়। কিন্তু বেঞ্চ সেই সময় লোকসভা নির্বাচনের জন্য নির্বাচনী আচরণবিধি বলবৎ থাকায় কোনো অন্তর্বর্তী আদেশ দেয়নি। আজ হাইকোর্টের দুই সদস্যের বেঞ্চের শুনানি নিয়ে মামলাকারীদের পক্ষের আইনজীবী জুনাইদ খালিদ জানান, শুনানিতে সরকার পক্ষ এর প্রেক্ষিতে কোনো শপথনামা দাখিল করল না, যার দরুন গৌহাটি হাইকোর্টের দুই সদস্যের বেঞ্চ সরকারি পক্ষকে আগামী 1 আগস্টের মধ্যে এই প্রেক্ষিতে শপথনামা দাখিল করার জন্য চূড়ান্ত সময় নির্ধারণ করে দেয়। জুনাইদ খালিদ সেই সঙ্গে জানান, এই সময়সীমায় মুসলিমদের বিয়ে ও বিচ্ছেদ পঞ্জীয়নে এক বিকল্প ব্যবস্থার জন্য আদালত থেকে অন্তর্বর্তী আদেশ চাওয়া হয়েছিল, যদিও বেঞ্চ কোনো অন্তর্বর্তী আদেশ দেয়নি। ফলে আগামী 1 আগস্ট শুনানির পর আদালত এ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। এদিকে জুনাইদ খালিদ জানিয়েছেন, এই সময়সীমার মধ্যে আইনবিহীন হওয়া বিয়ের পঞ্জীয়নের জন্য একটা বিকল্প ব্যবস্থা করা উচিত। কেননা মুসলিম বিয়ে ও বিচ্ছেদ প্রচলিত বিশেষ বিবাহ আইনের অধীনে পঞ্জীয়ন করা যায় না। এই প্রেক্ষিতে এর একটা নেতিবাচক প্রভাব পড়বে আসামে, বাড়বে বাল্যবিবাহ, জানিয়েছেন আইনজীবী জুনাইদ খালিদ। অপরদিকে ইতিহাস গড়ে সেমিফাইনালে আফগানিস্তান। বাংলাদেশ বনাম আফগানিস্তান সুপার এইটের শেষ ম্যাচ নাটকীয়তার চরমে পৌঁছালো। এই ম্যাচের ফলাফলের উপর ভাগ্য ঝুলেছিল 3-3 দলের, আর ব্লকবাস্টার থ্রিলার জিতে ইতিহাস গড়ে সেমিতে পৌঁছে গেল আফগানিস্তান। রশিদ খানের ম্যাজিকে ভর করে আফগানরা বাংলাদেশকে হারালো 8 রানে, আর তাতেই তারা প্রথমবারের মতো কোনো আইসিসির মূল ইভেন্টে শেষ চারে পৌঁছল। আজ বাংলাদেশকে 8 রানে হারিয়ে বিশ্বকাপের ইতিহাসে প্রথমবার সেমিফাইনালে আফগানিস্তান, একই সঙ্গে বিদায় অস্ট্রেলিয়ার। সুপার এইট পর্ব থেকেই ছিটকে গেলেন মিচেল মার্শরা। বিশ্ব ক্রিকেটে এক নতুন ইতিহাস লিখল আফগানরা। রশিদদের এই সাফল্যকে কোনোভাবেই অঘটন বলা যাবে না। টি-20 বিশ্বকাপের শুরু থেকেই ধাপে ধাপে এগিয়ে আজ ইতিহাসে আফগানরা। প্রথম ধাপ ছিল গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারানো, তারপর সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারায়। বিশ্বমঞ্চে বিশ্ব ক্রিকেটের দুই শক্তিকে ফ্লুকে হারানো যায় না। ক্রিকেটে এখন অনেক উন্নতি করেছে আফগানিস্তান, বিশেষ করে টি-20 ক্রিকেটে। প্লেয়াররা বিশ্বের বিভিন্ন লিগে খেলায় এই ফরম্যাটের সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছে, তারই ফল মিলল এই টি-20 বিশ্বকাপে। অপরদিকে জিরিঘাটের আশ্রয় শিবির পরিদর্শন আইজিপির, দিলেন কড়া ফরমান। শিবিরে আশ্রয় নিয়ে হাতে অস্ত্র তুলে নিলে এর বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করতে আমরা পিছপা হব না। জিরিঘাটে হাজির হয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন আসাম পুলিশের আইজিপি প্রশান্ত কুমার ভুইয়া। সোমবার তিনি জিরিঘাটের আশ্রয় শিবিরগুলো পরিদর্শন করেন। এদিন কাছাড় এবং জিরিবামের প্রশাসনিক আধিকারিকদের নিয়ে লক্ষ্মীপুরে এক বৈঠক করেন। বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে প্রশান্ত বলেন, আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেদের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। যারা আশ্রয় নিয়েছেন তাদের প্রতি সহানুভূতি রয়েছে, তবে কেউ যদি কোনো ধরনের অবৈধ কাজে জড়িয়ে পড়েন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আমরা প্রস্তুত। তাদের মনে রাখতে হবে এটা আসাম, মণিপুর নয়। এখানে আইন আলাদা এবং এই রাজ্যের পুলিশ অনেক বেশি শক্তিশালী। আমরা অতীতে বহু জঙ্গি সংগঠনকে দমন করেছি। কেউ যদি আশ্রিত হয়ে এসে হাতে অস্ত্র তুলে নেয়, তার বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করতে আমরা পিছপা হব না। জিরিঘাট থানায় এদিন পরপর দুটো বৈঠক হয়। প্রথম বৈঠক হয় কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, পুলিশ সুপার নুমল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার শীতল কুমার, জিরিবাম থেকে আসা অতিরিক্ত জেলা শাসক মনোরঞ্জন তকচম এবং অতিরিক্ত পুলিশ সুপার তোমাস তকচমের মধ্যে। বৈঠক শেষে তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন। উল্লেখ্য, এ পর্যন্ত মণিপুরের জিরিবাম থেকে প্রায় 1700 লোক কাছাড় জেলায় আশ্রয় নিয়েছেন এবং তাদের উপস্থিতিতে যাতে এ রাজ্যে কোনো অশান্তির পরিবেশ গড়ে না উঠে, এই লক্ষ্যে এলাকা পরিদর্শন করেন আসাম পুলিশের আইজিপি প্রশান্ত কুমার ভুইয়া।
অপরদিকে রাজদীপকে রাজ্যসভায় মনোনয়নের দাবি কর্মী মহলে। সদ্য বিদায়ী শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়কে রাজ্যসভায় পাঠানোর দাবি ক্রমে জোরদার হচ্ছে বিজেপি কর্মী সমর্থক মহলে। জানা গেছে, ইতিমধ্যে বিষয়টি নিয়ে আর্জি তুলে ধরা হয়েছে উপর মহলে। 2014 সালে মোদী জমানা শুরু হওয়ার পর থেকে রাজ্যসভায় শিলচরের আসনটি শূন্য অবস্থায় রয়েছে। এ নিয়ে বিজেপির রাজ্য নেতৃত্ব নীরব। বরাক বিজেপিরও কোনো হেলদোল পরিলক্ষিত হচ্ছে না। এই নীরবতা বিপজ্জনক ও আত্মঘাতী বলে মনে করেন বিজেপির অনেকে। কারণ রাজ্যসভায় প্রতিনিধিত্বের সুযোগের সঙ্গে বরাকের 40 লক্ষ বাংলা ভাষাভাষী মানুষের ভাবাবেগ জড়িত রয়েছে। 1960 সালে বরাকের ভাষা সংগ্রামের উত্তাল সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী শিলংয়ে অনুষ্ঠিত এক বৈঠকে রাজ্যসভায় বরাকের একজন বাঙালি প্রতিনিধির ঘোষণা করেন। তবে এখন বাস্তব হল, বর্ষিয়ান কংগ্রেস নেতা কর্ণেন্দু ভট্টাচার্যের পর থেকে রাজ্যসভায় শিলচরের প্রতিনিধিত্ব শূন্য। বিজেপির এই মহলটি ক্ষোভ ব্যক্ত করে বলেন, রাজ্যে বিজেপির বাঙালি ভোট 45%। সুতরাং এটাই বোঝা যাচ্ছে বঙ্গবাসী সমাজ বিজেপির পেছন থেকে সমর্থন প্রত্যাহার করলে কি হতে পারে। বরাকের সঙ্গে দিশপুরের বৈমাতৃসুলভ আচরণ এখনও বহাল রয়েছে। অতএব যে কোনোভাবে রাজ্যসভায় শিলচরের শূন্যপদ পূরণ করা জরুরি বলে অভিমত অনেকের। ডক্টর রাজদীপ রায় যেহেতু দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে জড়িত, সুতরাং তাকে মনোনয়ন দিলে বরাকের স্বার্থে কথা বলতে পারবেন বলে মনে করেন ওই মহলটি। অপরদিকে বকরিহাওরে বন্যাক্রান্ত এলাকা ঘুরে ত্রাণ বিতরণ হাইলাকান্দি জেলা কংগ্রেসের। নৌকাযুগে বন্যাক্রান্ত বকরিহাওর এলাকা পরিদর্শন করে দলের তরফ থেকে ব্যক্তিগতভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করে সরকারিভাবে ত্রাণ দেওয়ার দাবি জানিয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। বকরিহাওর প্রথম খণ্ডে জলবন্দী মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন, সাংগঠনিক সাধারণ সম্পাদক মনোজ মোহন দেব, সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, পারভেজ আহমেদ লস্কর, হাইলাকান্দি টাউন ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি অঙ্কন দাস, দেবজ্যোতি দাস প্রমুখ। বন্যাক্রান্ত বৃহত্তর বকরিহাওরে ত্রাণের হাহাকার দেখা দিয়েছে। সরকারিভাবে ত্রাণ বিতরণ করা হয়নি বলে বন্যাক্রান্তরা অভিযোগ করেছেন। এমনকি স্থানীয় সাংসদ কৃপানাথ পালা, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দেখা নেই বলে বন্যা দুর্গত মানুষ ক্ষোভ ব্যক্ত করেছেন। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বলেন, বন্যায় বিপদে পড়েছেন মানুষ, এ নিয়ে রাজনীতি করতে চায় না কংগ্রেস। তবে লোকসভা নির্বাচনে করিমগঞ্জে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে দুহাত ভরে ভোট দিয়েছেন মাইমাল সম্প্রদায়ের মানুষ। কিন্তু বন্যায় বিপদের সময় সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী জনগণের পাশে নেই। জল সম্পদ বিভাগের অধীনে বন্যা প্রতিরোধে কোটি কোটি টাকা বরাদ্দ করেছে সরকার, কিন্তু কাজের কাজ কিছুই করা হয়নি। পোলা নদীর বিকল স্লুইস গেটে বরাক আর বকরিহাওর এক হয়ে গেছে। বরাকে জল বাড়লেই পোলা নদীর বিকল স্লুইস গেট দিয়ে জল ঢুকে বকরিহাওর প্লাবিত হয়। বন্যাক্রান্ত বকরিহাওরে ত্রাণের হাহাকার দেখা দিয়েছে, কিন্তু নেই ত্রাণ। বিশুদ্ধ পানীয় জলের আকাল দেখা দিয়েছে, দেওয়া হচ্ছে না জল পরিশোধক।
বিপদের সময় বকরি হাওরের মানুষের পাশে নেই সরকার, সামান্য পশু খাদ্য বিতরণ করা হয়েছে। গোচারণভূমি জলের তলায় থাকায় খাদ্যের অভাবে মরবে পশু, এ নিয়ে কারো হেলদোল নেই। এখন আর দরদি নেতাদের দেখা নেই। বকরি হাওর, বারনামি ইত্যাদি বন্যাক্রান্ত এলাকা ঘুরে বন্যার্তদের খোঁজ খবর নিয়ে এসব অভিযোগ করেছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন। বলেন, কংগ্রেস দল জনতার পাশে আছে, সব সময় থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।